আসসালামু আলাইকুম। মেঘ ভেসে বেড়ানোর দৃশ্য। আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, ওই মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। এই গাছটার অনেকগুলো ভিডিও আছে আমার মোবাইলে। আমি যদি চলে যাই কাপাসিয়া থেকে, এই গাছটাকে আমি অনেক মিস করব। গাছটাকে অনেক গালি দিয়েছি। ঈদের সময় চাঁদ দেখার ক্ষেত্রে এই গাছটা বিশাল বাধা। এই গাছের জন্য আমি চাঁদ দেখতে পারি না, এই জন্য অনেক বকা দিয়েছি। এই যে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে। বিদ্যুৎ চমকাচ্ছে, বাপরে, বিদ্যুৎ আমার ভয় লাগে অনেক। ছোটবেলায় আমাদের এলাকায় একজন ঠাডা পড়ে মারা গেছিল, ওনার নাম ছিল লেহাজউদ্দিন। আমরা লেহা ভাই বলে ডাকতাম। তো ওনার মারা যাওয়ার পরে যেই জায়গায় ঠাডা পড়েছিল ওই জায়গাটা আমি দেখেছিলাম, মানে পেটের সাইডে কিডনির দিকে একদম গর্ত হয়েছিল ঠাডা পড়ে। তো এরপর থেকে আমি ঠাডাকে প্রচুর ভয় পাই, প্রচুর পরিমাণে ভয় পাই। এই ঠাডা পড়তেছে, আসো।
না, আমরা কি বৃষ্টিতে ভিজবো?
মেঘের ভেসে মেঘ ভেসে বেড়ানোর ভিডিওটা করছিলাম, যে ভেসে বেড়াতে বেড়াতে এদিকে চলে আসছে মেঘটা। আগে যেখানে ছিল এখনও ভেসে বেড়াচ্ছে, বোঝা যাচ্ছে না ঠিক ভিডিওতে। বিদ্যুৎ চমকাচ্ছে।
ওই যে মেঘ ওই সাইডে চলে যাচ্ছে।
ওকে, সবাই সাবধানে থাকুন, নিরাপদে থাকুন। এই যে মেঘটা এদিকে চলে আসছে, এই যে আল্লাহর কি ক্ষমতা, মাশাআল্লাহ। আল্লাহর ক্ষমতার কাছে আসলে আমরা বড়ই অসহায়। মাঝে মাঝে তিনি তার ভয়ানক রূপগুলা দেখান, তার মধ্যে একটি হচ্ছে এই বিদ্যুৎ আর ঠাডা।
বৃষ্টি পড়ে, এই যে বৃষ্টি পড়ে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন, সুন্দর হোক সবার পথ চলা। আসসালামু আলাইকুম।